আপনারা কে কি বলছেন?
অনেকে বলে পেট বড় হয় না, সেজন্য বাচ্চা নষ্ট করার জন্য এগুলো বলে।
পেট বড় হয় 3 মাসে বলেন। 3 মাস মানে বাচ্চাটা এখনো ছোট, অনেক ছোট সাইজও।
আপু, আমার আম্মু বলছিল,
5 মাস 6 মাস হইলে তখন ভালো একটা পেট বড় হবে।
আমার আম্মু ওই কথাটা বলছিল, কিন্তু ডাক্তারের
হ্যাঁ, দেখছেন কথা শুনে পেট এখন বাচ্চা নষ্ট করে ওষুধ খেলে তো আপনার জীবনও রিস্ক হয়ে যেত, কারণ বাচ্চাটা এখন অনেক ভালোই বড়। ওর হাত হয়েছে, পা হয়েছে, মাথা হয়েছে আলাদা করে, সবকিছু হয়েছে, হার্টবিট হয়েছে। শোনাইলাম না হার্টবিটটা?
আমার একটু দেখাতে পারবেন আপু?
হ্যাঁ, এই যে নড়তেছে, দেখাবো, দেখবেন না কেন? এই যে তাকান।
অনেক চিল্লাইছে, শ্বশুর শাশুড়িও
হ্যাঁ, চিন্তার কথাই তো, উল্টা পাল্টা একজন মানুষ বলবে বাচ্চা নষ্ট করে দাও, এটা চিন্তার কথা না? 3 মাসের বাচ্চা কত বড় বাচ্চা।
চিল্লাইতেছে, বলে যে কেন বাচ্চা কেন নষ্ট করা, এটা তো ঠিক না।
হ্যাঁ, আর ওর বাচ্চা আপনার কি করবেন এমন হয়তো বাচ্চার হার্টবিট না আসলে, অন্য কোনো সমস্যা হইলে আপনার রক্ত ভাঙতেছে, কিছুই না, আপনার সুস্থ আছেন, আপনার বাচ্চাও সুস্থ আছে।
আর অনেকে বলে যে আপু, অনেকে বলে যে অবস্থা নিচে কেন, পরে সমস্যা হবে।
শুকনা দেখে
হ্যাঁ, এ কথা বলে।
তো এখন আপনার হয়ে গেছে, আল্লাহ দিচ্ছে, এখন এটাতে তো আর নষ্ট করা যাবে না। এখন আপনি খাওয়া দাওয়া ঠিক মতো করবেন, কত সুন্দর সবকিছু হবে।